Hi guys, welcome back to my YouTube channel dj choton vlog. তো আজকে আসি নাকড়াকুড়ি তোমার শিশু তীর্থ যে বিদ্যানিকেতন স্কুল আছে সেই স্কুলে। তো এই স্কুলের প্রোগ্রাম। তো টুবাইদার এখানে এসেছি, টুবাইদার প্রোগ্রামে সুর সঙ্গম সাউন্ড কাকনার, লস্কর কাকনার। তো এই টুবাইদার sound system লাগিয়েছে, লাইট লাগিয়েছে, কী কী সব সেট আপ করেছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে দেখতে পাচ্ছ লাইটের সেট আপ হচ্ছে, আর রাকেশ লাইটের সেট আপ করছে। আর মোটামুটি সাউন্ড টাউন্ড সব কিছু সেট আপ কমপ্লিট। আর আমি একটু লেট করে এসেছি। তো আর কি অ্যাম্পলিফায়ার আছে না আছে, কি সাউন্ডের সেট আপ আছে, সবগুলো তোমাদের সাথে আমি শেয়ার করে দেখিয়ে দিচ্ছি একবার। তো ভিডিওটার সাথে থাকো, আর প্রোগ্রামের ভিডিওগুলো তোমাদেরকে কিছু ক্লিপ দেখিয়ে দিব। তো টুবাইদা, তুমি তো গতবারও মারছিলে না? তো টুবাইদা যে এখানকার প্রোগ্রাম গতবারও এখানে প্রোগ্রাম করেছে, তো এবারও এটা বার্ষিক যে সাংস্কৃতিক অনুষ্ঠান সেই অনুষ্ঠানের প্রোগ্রাম স্কুলের। তো আর তোমাদেরকে অ্যাম্পলিফায়ারগুলোও দেখিয়ে দিই, এখানে কি অ্যাম্পলিফায়ার ইউজ হয়েছে, মিক্সচারও দেখিয়ে দিচ্ছি। তো সবার প্রথমে তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে স্ট্রেঞ্জারের একটা ফাইভ কে ইউজ হয়েছে, আর এখানে আহুজার হাজার ইউজ হয়েছে, আর স্ট্রেঞ্জারের হচ্ছে ফোর কে না, আর এটা স্ট্রেঞ্জারের ফোর কে ইউজ হয়েছে, আর ডটের ইকুয়ালাইজার আছে দেখতে পাচ্ছ। আর এদিকে তোমার স্টুডিও মাস্টার, তোমার স্টুডিও মাস্টারের আর একটা স্ট্রেঞ্জারের থ্রি কে আছে, সরি ফোর কে এটাও। আর এখানে তোমার মিক্সচার বলতে এখানে, আর এখানে মিক্সচার বলতে সাউন্ড ক্র্যাপের বাইশ ইউজ হচ্ছে, ঠিক আছে। স্কুল প্রোগ্রাম, ডান্স নাচের প্রোগ্রাম হবে, আর এমনি গান বাজনা যেগুলো দরকার হয় সেগুলো হবে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ ডানা ডেকের একটা ভি ফাইভ আছে, ঠিক আছে। আর এখানে পাঁচশো এক, যেহেতু আউটপুটের কাজ আছে, এখানে পাঁচশো এক আর আড়াইশো মেশিন ইউজ হয়েছে বাইরে আউটপুটের কাজের জন্য। আর লাইটের সেট আপ বলতে এখানে পাঁচ পেটি সার্ফি আছে, মানে দশ পিস সার্ফি, এখনও সার্ফির ব্যালেন্সগুলো করছে ওদিকে। আর ফুল টাসের লাইট আছে দেখতে পাচ্ছ।
প্যান্ডেলটা প্যান্ডেলটা একটু করে দিও। প্যান্ডেল।
আর এখানে ফুল বারে তোমার যা দরকার পার লাইট সেগুলো ইউজ হয়েছে। আর এখানে ফায়ার টায়ার আরও অনেক কিছু থাকবে। তো আজকে রাতে আপাতত সেট আপগুলো হচ্ছে। আর sound system বলতে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এই সাইডে ডবল বেস দিয়ে এক পেয়ারের সেট আপ আছে, আর ওদিকেও সেম ডবল বেস দিয়ে এক পেয়ারের সেট আপ আছে। আর পাশে তোমার এক পেয়ারের এক্সট্রা আরও এক পেয়ার সিঙ্গেল বেস দিয়ে সিঙ্গেল টপ দিয়ে লাগানো আছে। আর এক্সট্রা উপরে দেখতে পাচ্ছ টিউটারের ফ্রেম দেওয়া হয়েছে, ঠিক আছে, শার্পনেসের জন্য এক্সট্রা। সেম ওই সাইডেও সেম সেট আপ আছে। আর তোমার এদিকে সাইডে একটা তিন পনেরো আর বেস দিয়ে সিঙ্গেল বেস দিয়ে এখানে একটা সাইডে সেট আপ রাখা হয়েছে, সেম সেট আপ ওই সাইডেও সেম সেট আপ আছে।
আর তোমাদেরকে আমি লাইটের সেট আপগুলো হচ্ছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আসলে সেদিন আমি রাত্রে গিয়েছিলাম, তো সেই কারণে ভিডিওটা ভালো মতো করতে পারিনি। তো যতটুকু সম্ভব আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি, তো দেখানোর চেষ্টা করেছি, ততটুকু দেখালাম। আর প্রোগ্রামের ক্লিপগুলো যেগুলো দেখাবো সেগুলো রাকেশ করেছিল ভিডিও, তো আমি সেই দিন ছিলাম না। সেদিন আমি বালুরঘাট স্কুলে যে প্রোগ্রামটা হচ্ছিল তো সেখানে ছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের অনেকদিন ধরে কমেন্ট আসছে যে নতুন সাউন্ড সেট আপ করতে গেলে, তারপরে ইনস্ট্রুমেন্টের ব্যাপারে কোন মাইক্রোফোনের দরকার, তো এই সমস্ত জিনিসের ভিডিওগুলো আমি খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করব। তো আমি এগুলো নিয়ে একটা ভিডিও বানিয়েছি, ওটাও আপলোড দিয়ে দেবো খুব তাড়াতাড়ি। তো ভিডিওটার সাথে থাকো, ফুল ভিডিওটা অবশ্যই ওয়াচ করবে। প্রোগ্রামগুলো তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি।
বাজলো যে ঘুঙুর তালের সারা ঝঙ্কারে তোমার। তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি গিরি গিরি।
ভিডিওতে আমি সেরকম কিছু প্রোগ্রামের ভিডিও দেখাতে পারলাম না, যেহেতু আমি ছিলাম না। তো যতটুকু দেখালাম আমার তরফ থেকে আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।